কি রে এই ছাপড়ি গাড়া
এটা তো চিনি না ভাই, এর লেগে তুমি নতুন আইছে কোনো আনতে। জিগাইছা জিগাইছা।
কি ভাই বাড়ি কই আমের?
My name is is this God পাইকার is Kawsar. Where this place is God পাইকার is ছাগল বিক্রিং।
কি ভাই কি কই নিতা এই ফ্যান মেয়া হুনি।
I am not washing in the সময় losing. It's okay, I am washing.
ভাই আমার বাড়ি কই, কি হরুন?
I am this God পাইকার। ভাই আমি তো শখ করে থাকি, এই গ্রামে আইছিলাম ছাগল বিক্রি করার জন্য, মানে ছাগল কেনার জন্য। তারপর ছাগল কিনে নিয়ে আমি আবার শখ করে বেচবো, যাকে বলে সিন্ডিকেট, বাংলা ভাষায় স্মাগলার।
ভাই আমি ছাগল কিনুন,
ছাগলে ভাই হারে আবার এত গেটাপ?
ভাই আমি ছাগল পাইকার না তো, I am is goat পাইকার। ভাই আপনার কাছে কোনো গট আছে বিক্রি করার মতো?
হ ভাই ছাগল নাই,
কিন্তু একটা ফাটা আছে, ফাটার দুইটা বিসি কাটা এদের লাগে।
পাঠা is no more. ছাগল শিক্ষিত লাগবো, শিক্ষিত শিক্ষিত ছাড়া আবার আমি কিনি না। I am this goat পাইকার is this শিক্ষিত।
ভাই আমার ছাগল শিক্ষিত আছে, কিন্তু আমার ছাগলের দাম বেশি, অনেক দাম, মেলা দাম।
Price is no more. কত কত ভাই, কত কত?
ভাই আমার ছাগলের দাম পঞ্চাশ হাজার টাকা।
কি ফিফটি থাউজেন্ড? আপনার ছাগলের কি রকম গুণ আছে? পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে তো আমি বাঘের বাচ্চা কিনতে পারি, ছাগল কিনবার আই
ধর মিয়া আমার ছাগলের কি গুণ নাই এটা কই? আমার ছাগলে ভাত রান্নার ফারে, সান রান্নার ফারে, কাপড় ধুয়ে দে, মানুষের কাছে তিনটা এটা চুরি করে, আমার ছাগলে কি না পারে এটা কইন।
থাক, বুঝতে পারছি আপনার ছাগল মেলা শিক্ষিত।
একমাত্র ভাই আম ভেই বুঝছুন, কথায় আছে না ভাই, শিক্ষিত মানুষ শিক্ষিত মানুষরে চিনে।
I am not this goat কিনিং। পাঁচ হাজার টাকা লিখুন,
ধর বেড়া পাঁচ হাজার টাকা তো বেড়া আমার ফাড়ার একটা বেশির দামই হয়েছে না।
পাঁচ হাজার টাকা হলে দেন, আর নইলে I am got not কিনিং is this going in to हमारा इस विलेज टू इनकमिंग। आप लोग बसिंग बसिंग, I am going going.
আরে বেড়া পাঁচ হাজার টাকা তো বেড়া আমার দুটা গুড়ার দাম।